আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Fujail Ahmed আছি আপনাদের সাথে। আজ একটা বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। দেখেন, আমরা যখন সময় পাই ইউটিউব প্রবেশ করি, ফেসবুকে প্রবেশ করি, সেখানে আমরা ভিডিও দেখি। আমরা না চাইলেও সেখানে এমন কিছু ভিডিও আসে যেগুলো অশ্লীল, আমরা দেখতে চাই না, তবুও আমাদের সামনে এসে যায়। এখন কথা হলো, আমরা এইগুলোর মোকাবেলা কিভাবে করতে পারি? দেখেন, আমাদের সমাজে কেউ যখন কবিতার মাধ্যমে অশ্লীলতা ছড়ায়, তখন আমরা কবিতার মাধ্যমে তাকে জবাব দিই। কেউ যখন লেখনির মাধ্যমে সমাজে অশ্লীলতা ছড়ায়, তখন লেখনির মাধ্যমে আমরা তাকে জবাব দিই। এখন যে যারা ভিডিও বানাচ্ছে, কাপল ভিডিও বলেন, অশ্লীল যে ধরনের ভিডিও আপনি বলেন, সেগুলোর মোকাবেলায় আমরা কি করতেছি? আমরা তো কোনো কিছু করলাম না। এখানে আমরা চাইলে অনেক কিছু করতে পারি। আপনারা আমাকে বলতে পারেন যে আমরা এখানে কি করতে পারি। আমি বলবো, দেখেন, আমরা ইসলামী মাইন্ডের যে সমস্ত লোকেরা আছি, যে সমস্ত ব্যক্তিবর্গরা আছি, যারা হাতে সময় আছে, ইউটিউবে ফেসবুকে দিনে 5 ঘন্টা 6 ঘন্টা সময় নষ্ট করেন, আপনারা যদি চান সেখানে সময় নষ্ট না করে ফেসবুকের জন্য ভিডিও বানান, ইউটিউবের জন্য ভিডিও বানান ইসলামী মাইন্ডের, অথবা এমন ভিডিও যেখানে অশ্লীলতা থাকবে না। এরকম যদি 10,000 ইউটিউবার তৈরি হয় যারা অশ্লীলতাকে প্রমোট করবে না, ইসলামকে প্রমোট করবে, অথবা এমন ভিডিও তৈরি করব যেখানে অশ্লীলতা থাকবে না। ফেসবুকের ক্ষেত্রে একই, এরকম যদি 10,000 মানুষ এগিয়ে আসে, কাজে নামে ভিডিও তৈরি করার জন্য, আমার মনে হয় খুব সহজে ইউটিউব এবং ফেসবুক থেকে কাপল ব্লগ এবং অশ্লীল ভিডিওকে বিদায় করা সম্ভব। আমার মনে হয় এটাই অশ্লীল এবং কাপল ব্লগগুলোর জন্য আমাদের সবচাইতে মোকাবেলার বড় হাতিয়ার ইসলামিক ভিডিও অথবা অশ্লীল মুক্ত ভিডিও তৈরি করে ইউটিউবে এবং ফেসবুকে আপলোড করা। কথা হলো, যারা কাজ করতে চায় তারা কোন ধরনের ভিডিও আপলোড করতে পারবে, কোন ধরনের ভিডিও নিয়ে আমাদের কাজ করা সম্ভব এবং কোন ধরনের ভিডিও নিয়ে কাজ করলে মানুষ দেখবে এবং অশ্লীলগুলো থেকে দূরে সরবে, সেইগুলো নিয়ে আমি আগামী ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ। আজকের মতন এখানেই বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।